ফড়িং বা প্রেয়িং ম্যান্টিস প্রকৃতির এক অপূর্ব রহস্য, যার শৌখিন সৌন্দর্য আর অসাধারণ শিকার করার দক্ষতা মানুষের মন কাড়ে। এর লম্বা নজর করা শরীর, প্রার্থনার মতো বাঁকা পা আর তীক্ষ্ণ চোখগুলো যেন একটি জীবন্ত শিল্পকর্ম। আজ আমরা এই পতঙ্গ সম্পর্কে জানব এবং কিছু অদ্ভুত তথ্য শেয়ার করব। তাহলে চলুন প্রথমে এই পতঙ্গের পরিচয় জেনে নিই। ম্যান্টিস হচ্ছে পতঙ্গের একটি বর্গ, যা 13টি গোত্রের 2400টিরও বেশি প্রজাতি ধারণ করে। এদের মধ্যে সবচেয়ে বৃহৎ গোত্র হচ্ছে ম্যান্টিডি। ম্যান্টিসরা নাতিশীতোষ্ণ এবং গ্রীষ্মপ্রধান অঞ্চলে বসবাস করে। এদের ত্রিকোণাকার মাথা এবং গোলাকার পুঞ্জাক্ষী থাকে। এদের দীর্ঘায়িত দেহে ডানা থাকতে পারে, আবার নাও থাকতে পারে। কিন্তু সকল ম্যান্টিডির বৃহৎ অগ্রপদ রয়েছে, যা তাদের শিকার ধরতে সাহায্য করে। তাদের ন্যায়পরায়ণ অঙ্গবিন্যাস এবং অগ্রপদ বাস থাকার কারণে এদের নাম দেওয়া হয়েছে প্রেয়িং ম্যান্টিস। এখন চলুন জেনে নেই এই আকর্ষণীয় পতঙ্গ সম্পর্কে কিছু মজার তথ্য। আপনারা কি জানেন এই পতঙ্গ মাথা ঘোরানোর জন্য চ্যাম্পিয়ন? ঠিক তাই, এই পতঙ্গ তার মাথা প্রায় 180 ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারে, যা অন্য কোনো পতঙ্গের তুলনায় অসাধারণ। সত্যি বলতে মেয়ে পতঙ্গগুলো প্রায়ই তার সঙ্গীর সাথে মিলনের পর পুরুষ সঙ্গীকে খেয়ে ফেলে। এতে করে মেয়ে পতঙ্গের শরীরে অতিরিক্ত শক্তি সঞ্চয় হয়, বিশেষ করে ডিম পোষণের জন্য। এটি একটি প্রাকৃতিক প্রক্রিয়া যা খুবই বিরল। কিছু ম্যান্টিস প্রজননের সময় নাচের মতো গতিবিধি করে, যা তারা শিকার আকর্ষণ করতে ব্যবহার করে। পোষা প্রাণী হিসেবে এরা জনপ্রিয়। কিছু মানুষ এই ম্যান্টিসকে পোষা প্রাণী হিসেবে নিজের কাছে রাখে, কারণ এদের গঠন, চলাফেরা এবং সৌন্দর্য মানুষকে আকৃষ্ট করে এবং বাগানে পোকা মারতেও সাহায্য করে। ম্যান্টিসের আশ্চর্য জীবন আমাদের শেখায় প্রকৃতির প্রতিটি ক্ষুদ্র প্রাণীরই রয়েছে একটি বড় ভূমিকা। এরা ক্ষতিকর পোকামাকড় খেয়ে পরিবেশের ভারসাম্য রক্ষা করে। প্রকৃতির এই নিপুণ শিকারীকে আরও কাছে থেকে জানতে আমাদের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং prakritir kolaj চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।